সংবাদে আপনাদের সাথে আছে আমি আলম ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন সত্যের সৌন্দর্য হলো অপ্রচলিতভাবে প্রচার এবং সরযন্ত্রের উপর বিজয় একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলার হাইকোর্টের রায়ের পর ফেসবুক স্ট্যাটাসে এভাবেই নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করেন তিনি বলেন রাজনৈতিক মতভেদের কারণে কারো জীবন বা পরিবার ধ্বংস হবে না বলে আশ্বস্ত করেন তিনি তারেক রহমান বলেন বাংলাদেশের মানুষকে ক্ষমতায়ন করে নির্বাচনী অংশগ্রহণের মাধ্যমে তাদের নিজেদের ভাগ্য নির্ধারণ করতে সক্ষম করে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন আইনের শাসন মানবাধিকার এবং মত প্রকাশের স্বাধীনতা প্রতিষ্ঠা প্রতিটি নাগরিক অধিকার ও স্বাধীনতা রক্ষা এবং একটি অন্তর্ভুক্তিমূলক সহনশীল এবং নিয়মতান্ত্রিক নিয়মভিত্তিক সমাজ গড়ে তোলা হবে একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলা থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ সব আসামি খালাস পাওয়ায় স্বস্তি প্রকাশ করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যুক্তরাজ্য থেকে পাঠানো এক বিবৃতিতে তিনি বলেন এই রায়ে প্রমাণ হল আওয়ামী ফ্যাসিবাদী সরকার রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে এই মামলাতে তারেক রহমানকে অভিযুক্ত করেছিল ঐতিহাসিক রায়ের মধ্য দিয়ে আবারও প্রমাণিত হলো যে তারেক রহমানের বিরুদ্ধে সব মামলাই রাজনৈতিক ষড়যন্ত্রমূলক ছিল তারেক রহমান সহ সব আসামিদের উচ্চ আদালত থেকে খালাস দেওয়ায় নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আনন্দ মিছিল করেছে দলটির নেতা কর্মীরা পরে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভি বলেছেন হাইকোর্টের রায়ে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে আওয়ামী লীগ ব্যবহার করে অবৈধভাবে তারেক রহমান সহ অন্যদের বিরুদ্ধে সাজা দিয়েছিল বাংলাদেশের স্বাধীনতার পক্ষে সার্বভৌমত্বের পক্ষে গণতন্ত্রের পক্ষে এই মানুষকে আপনি দিল্লি দিয়ে ভয় দেখিয়ে এদের মাথা নত করতে পারবেন না পনেরো বছরে আওয়ামী লীগের শাসন আমলের প্রতি বছর পাচার হয়েছে প্রায় দুই লাখ কোটি টাকা শ্বেতপত্র প্রণয়ন কমিটির তিন মাসের অনুসন্ধান প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে এ প্রসঙ্গে প্রধান উপদেষ্টা বলেছেন দুর্নীতি লুণ্ঠন এবং ভয়ঙ্কর রকমের আর্থিক কার্যপির যে চিত্র পাওয়া গেছে তা আতঙ্কিত হওয়ার মতো রবিবার দুপুরে প্রধান উপদেষ্টার কার্যালয়ে ড মোহাম্মদ ইউনুসের কাছে শ্বেতপত্র প্রণয়ন কমিটি প্রতিবেদন জমা দেয় ত্রিশ অধ্যায়ের চারশো পৃষ্ঠার শ্বেতপত্রে উঠে এসেছে আওয়ামী লীগ সরকারের অনিয়ম দুর্নীতি আর লুণ্ঠনের চিত্র প্রতিবেদনের তথ্য পনেরো বছরে বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে সাত লাখ কোটি টাকার বেশি ব্যয় হয়েছে এবং এর চল্লিশ শতাংশ অর্থ আমলারা লুটপাট করেছেন প্রতিবেদনটিকে ঐতিহাসিক দলিল আখ্যা দিয়েছেন প্রধান উপদেষ্টা পনেরো বছরে ভয়ের রাজত্ব এতটাই প্রকট ছিল যে বাংলাদেশের অর্থনীতি পর্যবেক্ষণকারী বহুপাক্ষিক সংস্থাগুলোও এই লুণ্ঠনের ঘটনায় অনেকাংশে নীরব ছিল মন্তব্য প্রধান উপদেষ্টার দেশের এ প্রতিবেদন জনসাধারণের জন্য প্রকাশ এবং স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করে শিক্ষার্থীদের পড়ানো উচিত বলে মত দেন প্রধান উপদেষ্টা প্রতিবেদনে বলা হয়েছে উনত্রিশটির মধ্যে সাতটি বড় প্রকল্প পরীক্ষা করে দেখা গেছে প্রতিটিতে দশ হাজার কোটি টাকার বেশি ব্যয় হয়েছে ব্যয়ের সুবিধা বিশ্লেষণ না করেই প্রকল্পের ব্যয় প্রায় সত্তর শতাংশ বাড়ানো হয়েছে অর্থপাচারে জড়িত ব্যক্তিদের আইনের আওতায় আনতে বিচার কাজ শুরুর পরামর্শ দিয়েছে কমিটি আদিত্য রাফাত ডিবিসি নিউজ ঢাকা এদিকে আওয়ামী লীগের লুটপাট পাচারের টাকা বিদেশ থেকে ফেরত আনতে কাজ করছে সরকার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেন উন্নয়নের গল্পের পোস্ট মর্টেম করে বেরিয়ে এসেছে ভয়াবহ চিত্র যারা পুরো দেশকে লণ্ডভণ্ড অবস্থায় রেখে গেছে তাদের বিচার বাংলার মাটিতেই হবে তিনি বলেন কয়েকজন ব্যবসায়ী ও তাদের দোসরদের মাধ্যমেই এসব লুটপাট হয়েছে আওয়ামী লীগের টাকা লুটপাটের ঘটনা সমাজের অনেকের জানার পরও নিশ্চুপ ছিলেন গত পনেরো বছরে যা হয়েছে তার বিচার করা সরকারের অগ্রাধিকার বলেও জানান প্রেস সচিব বলেন যারা পুরো দেশকে লন্ডভন্ড অবস্থায় রেখে গেছে তাদের বিচার বাংলার মাটিতেই হবে টাকা নিয়ে চলে গেল হ্যাঁ এটার জন্য একটা পুরো ইনফ্রাস্ট্রাকচার কিন্তু এটা আনাটা অনেক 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 লিগাল সাইডটা দেখতে হয় টাকা টাকাকে ট্রেস করতে হয় কোথায় যে এটা চলে গেছে স্পেশালাইজ গ্লোবাল ইনস্টিটিউশন আছে পরামর্শ দিচ্ছি যে কিভাবে এই টাকাগুলো ফেরত আনা যায় স্বৈরাচার তার জাস্ট ছয় মাস আগেও কয়েক মাস আগেও তারা ষাট হাজার কোটি টাকা প্রিন্টার প্রিন্ট করেছিল হ্যাঁ তো আমি আমাদের সেন্ট্রাল ব্যাংকের গভর্নর আমাকে বলেছেন ওই পুরো ষাট হাজার কোটি টাকার প্রিন্টিং এর মূল উদ্দেশ্য ছিল এস আলমকে টাকা পাচারে হেল্প করা বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ সাবেক মন্ত্রীসহ রাজনীতিক ও ব্যবসায়ীদের বিপুল সম্পত্তির সন্ধান পাওয়া গেছে যুক্তরাজ্যে এক প্রতিবেদনে এ তথ্য জানায় ব্রিটিশ গণমাধ্যম গার্ডিয়ান বলা হয়েছে যুক্তরাজ্যের আবাসন খাতে তাদের বিনিয়োগ করা সম্পত্তির পরিমাণ চল্লিশ কোটি পাউন্ড অর্থাৎ ছয় হাজার কোটি টাকারও বেশি বাংলাদেশ থেকে পাচার করা অর্থ দিয়ে এসব সম্পত্তি কেনা হয়েছে বলে অভিযোগ রয়েছে এদিকে অবজারভার ও ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের অনুসন্ধানে বলা হয় যুক্তরাজ্যে শেখ হাসিনার ঘনিষ্ঠ ব্যক্তিদের নামে প্রায় তিনশো পঞ্চাশটি সম্পত্তির সন্ধান পাওয়া গেছে এর মধ্যে ফ্ল্যাট থেকে শুরু করে সুবিশাল অট্টালিকাও রয়েছে যুক্তরাজ্য ও দেশটির বাইরের বিভিন্ন প্রতিষ্ঠানের নামে এই সম্পত্তির অনেকগুলো কেনা হয়েছে অনুসন্ধানে দেখা গেছে অফসর কোম্পানির মাধ্যমে কেনা ওই সম্পত্তির অনেকগুলো সাবেক প্রধানমন্ত্রীর শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান ও বসুন্ধরা গ্রুপের পরিবারের সদস্যরা এছাড়া সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী নাসা গ্রুপের চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার ও তাদের পরিবারের সদস্যদেরও বহু সম্পত্তির মালিকানা রয়েছে গেলো দেড় দশক দেশে কথা বলার কোনো জায়গা ছিল না সেখানে মত প্রকাশে বড় ভূমিকা রেখেছে গবেষণা প্রতিষ্ঠান সিপিডি এমন অভিমত বিশিষ্ট জনদের। তারা বলছেন স্বৈরাচার পতনের পর বর্তমান দায়িত্বশীল অনেকেরই মনস্তাত্ত্বিক পরিবর্তন হয়নি সংস্থাটির তিরিশ বছরে পথ চালার শীর্ষ অনুষ্ঠানে এক ভিডিও বার্তায় ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠায় আগামী দিনেও সিপিডিকে জোরালো ভূমিকা রাখার আহ্বান জানান প্রধান উপদেষ্টা নব্বই পরবর্তী দেশের রাজনীতি যখন একে অন্যের মুখ না দেখার তখন বস্তুনিষ্ঠ গবেষণা নিয়ে সিপিডি হয়ে ওঠে মুক্ত আলোচনার অন্যতম প্ল্যাটফর্ম সিপিডির তিরিশ বছরের পথ চলার সেই গল্প তুলে ধরেন অধ্যাপক ড রেহমান ইলেক্টেড পার্লামেন্ট সংসদের বাইরে সরকার বিরোধী ও সুশীল সমাজের কথা বলার জায়গা করে দিয়েছে সিপিডি নীতির সংকট নয় বরং মাঝে মাঝে দেশে বড় সংকট হয়ে দাঁড়ায় তার বাস্তবায়ন বিগত সরকার শেষ দিকে আলোচনার সব দরজা বন্ধ করে দিয়েছিল এ সময় বক্তারা বলেন সুশাসন ও জবাবদিহি নিশ্চিতে সিপিডি প্রথম আলোচনা শুরু করে কিছুর মধ্যে যে সিপিডি তাদের কাজ চালিয়ে যেতে পেরেছেন বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল আওয়ামী লীগ সরকার আর সেই ব্যবস্থা টিকিয়ে রাখতে পরে বাকি সব অধিকারও কেড়ে নেওয়া হয় আপনি যদি ভোটাধিকার কেড়ে নেন বাকি অধিকার তো আপনাকে কেড়ে নিতেই হবে মাস না তো আপনি থাকতে পারছেন না ওখানে একটার পর একটা অধিকার কেড়ে নিতে হবে এই জন্য আমাদের উই হ্যাভ টু মেক শিওর দ্য বেসিক তো আমাকে ঠিক রাখতে হবে সময় সাংবাদিক মাহফুজ আনাম বলেন স্বৈরাচার পতন হলেও দায়িত্বশীলদের মননে এখনো পরিবর্তন আসেনি যে ফ্যাসিস্ট সাইকোলজির মধ্যে বাস করে আমি তাকে চূর্ণ বিচূর্ণ করে নতুনের দিকে আসছি ক্ষমতা এখন আমি এসেছি আমি কি সেই পুরনো অভ্যাস ত্যাগ করছি পূর্ববর্তী সরকারের পতনের অন্যতম কারণ হচ্ছে সে মিডিয়ার গলা চেপে ধরেছিল পরে এক ভিডিও বার্তায় সিপিডির কাজের প্রশংসা করেন প্রধান উপদেষ্টা আহ্বান জানান ন্যায়সঙ্গত সমাজ প্রতিষ্ঠায় জোরালো ভূমিকা রাখার একটি গণতান্ত্রিক সচেষ্ট থেকেছে। আমি আশা করি সিবিডি অতীতের মতোই বর্তমানে ও আগামীতে তার বুদ্ধিভিত্তিক অবদান অব্যাহত রাখবে গবেষণা প্রতিষ্ঠানটির তিরিশ বছরের পথ চলার নানা চ্যালেঞ্জের কথা তুলে ধরেন বক্তারা মুস্তফা মাহবুব ডিবিসি নিউজ ঢাকা কুইক রেন্টাল আইন করে প্রজ্ঞাপন জারি করেছে সরকার এর ফলে বিদ্যুতের দাম কমানোর সুযোগ তৈরি হয়েছে বলে মনে করেন বিশ্লেষকরা তবে এজন্য ক্যাপাসিটি চার্জ এবং অপ্রয়োজনীয় ভর্তুকি কমাতে হবে সেই সাথে পুরনো আইন আধুনিক আয়নের কথাও বলছেন তারা একই সঙ্গে বিগত চোদ্দ বছরে দুর্নীতিগ্রস্ত প্রকল্পগুলো খতিয়ে দেখারও পরামর্শ উদ্যোক্তা এবং বিশ্লেষকদের নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের প্রতিশ্রুতি দিয়ে দুই সালে বিদ্যুৎ ও জ্বালানি দ্রুত সরবরাহ বৃদ্ধি আইন করে আওয়ামী লীগ সরকার এই আইনের অধীনে নেয়া প্রকল্পগুলো আদালতে চ্যালেঞ্জ করা নিষিদ্ধ ছিল সাময়িক সময়ের জন্য আইনটি করার কথা বলা হলেও সবশেষ এর মেয়াদ বৃদ্ধি করা হয়েছিল দুই সাল পর্যন্ত এই আইনের অধীনে নেওয়া হয় শতাধিক প্রকল্প নির্মাণ করা হয় রেন্টাল কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্র কেনাকাটা হয় কয়েক লাখ কোটি টাকার আইনের চেঞ্জেসটা আমার কাছে মনে হয় খুব মহত্বপূর্ণ এবং এটা দরকার ছিল এটা অ্যাবিউজ হচ্ছিল এই অ্যাবিউজ হওয়াতে কিন্তু অনেক বেশি পাওয়ার জেনারেশন সাব সেক্টরে আনসলিসিটেড প্রজেক্ট এসছে যেটার আমরা আফটার এফেক্টটা পাচ্ছি সলিসিটেড প্রজেক্টগুলো যাতে চলে এবং নিশ্চিতভাবে চলে অনুসারে কিন্তু আসবে। পিডিবির তথ্য বলছে দেশের একশো মধ্যে বেসরকারি বিদ্যুৎ কেন্দ্র একাশিটি সর্বোচ্চ বিদ্যুৎ উৎপাদন ষোলো হাজার চারশো সাতাত্তর মেগাওয়াট হলেও সক্ষমতা প্রায় সাতাশ হাজার মেগাওয়াট অতিরিক্ত সক্ষমতার জন্য গুনতে হয় কোটি কোটি টাকার ক্যাপাসিটি চার্জ এতে বাড়তেই থাকে উৎপাদন খরচ বাড়তি মূল্যে এমনকি পরিচিত এবং বিভিন্নভাবে সরকারগুলোর সঙ্গে সম্পর্কিত বিভিন্ন গ্রুপকে বিভিন্নভাবে কন্ট্রাক্ট দেওয়া হয়েছে যেটা প্রতিযোগিতামূলক মূল্যে কিনলে সরকারের জন্য অনেক ব্যয় সাশ্রয়ী হতো এবং সরকারের জন্য অনেক রাজস্ব ব্যয় কম হতো এমনকি ভর্তুকির যে দায় এই কুইক এনহ্যান্সমেন্ট অ্যাক্টকে ব্যবহার করে বিভিন্নভাবে হয়েছে সেটা থেকেও সরকার এড়ুতে এড়াতে পারত ভবিষ্যতে যেন আইনের অপব্যবহার না হয় তা নিশ্চিত করার পরামর্শ উদ্যোক্তা ও বিশ্লেষকদের ইউসুফ rana নিউজ ঢাকা নানা দোলাচল ও অনিশ্চয়তা কাটিয়ে দীর্ঘ অপেক্ষার পর প্রথমবার ট্রাভেল পাসের মাধ্যমে 653 জন যাত্রী নিয়ে কক্সবাজার থেকে সেন্ট মার্টিন গেছে জাহাজ এমভি ১২ওয়াওলিয়া চলতি মৌসুমে এই রুটে তিনটি জাহাজ চলাচলের অনুমতি পেলেও প্রথম দিন সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা দেয় একটি জাহাজ দেশের একমাত্র প্রবালদ্বীপ সেন্ট মার্টিন দেশি বিদেশি ভ্রমণপ্রিয়াশিরা এই দ্বীপের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে বরাবরই আকুল থাকে তবে সম্প্রতি দূষণের কবল থেকে দ্বীপটিকে বাঁচাতে পর্যটক সীমিতকরণ ও ও রাত্রিযাপনে নিষেধাজ্ঞা দেয়া হয় ডিসেম্বর ও জানুয়ারি মাসে রাত্রিযাপনের নিষেধাজ্ঞা না থাকলেও দিনে দুই হাজারের বেশি পর্যটক যেতে পারবেন না দীর্ঘ অপেক্ষার পর শিশির বেচা সকালে কক্সবাজার শহরের নুনিয়ার ছড়া আইডব্লিউটিএচডি ঘাটে জড়ো হন সেন্ট মার্টিনগামী পর্যটকরা ট্যুরিজম বোর্ডের ওয়েবসাইটে ফর্ম পূরণ করে প্রথমবারের মতো ট্রাভেল পাস নিয়ে জাহাজের টিকিট বুকিং করেন ভ্রমণ পিপাসুরা যেটি ঘাটে ট্র্যাভেল পাস যাচাই বাছাই শেষে তাদের ওঠানো হয় জাহাজে এইবার হচ্ছে একটু ভিন্ন রকম ট্রাভেল পাস নিয়ে যেতে হচ্ছে গতবার যেটা আমাদের করতে হয় নাই স্মুথ এভরিথিং ইজ অনলাইন নাও তো এখন প্রবলেম হয় না নরমালি এখানে এসেও সবাই টিকিট কাটতে পারছে পরিবেশ বান্ধব একটা পরিকল্পনার প্রথম ভ্রমণ হচ্ছে আমাদের এইটা সত্যি এটা অন্যরকম ভালো লাগতেছে দীর্ঘ প্রতীক্ষার পর দীপটিতে ভ্রমণে যেতে পেরে খুশি ভ্রমণপ্রেমীরা আগে আমাদের শিপটা বন্ধ ছিল এখন ওপেন আপ করছে তো এখন যাচ্ছি নতুন আগ্রহ নতুনভাবে দেখার জন্য আমরা সবাই যাচ্ছি নির্দেশনা মেনেই চলাচলের ব্যবস্থা নেওয়া হয়েছে বলছে জাহাজ মালিকদের সংগঠনের নেতারা গতকালকে একদম ফাইনাল একটি মিটিং হয়েছে এর বিষয়ে অ্যাপস আসলে সম্পূর্ণভাবে একজ্যাক্টলি পারফেক্ট করতে প্রায় আরো দশ সপ্তাহ দুই এক লাগবে প্রশাসন বলছে প্লাস্টিক বহনে কড়াকড়ি সহ পর্যটকদের নিরাপত্তায় সার্বিক ব্যবস্থা নেওয়া হয়েছে তারা আনন্দের জন্য এসছেন তাদের আনন্দকে আমরা নিশ্চিত করার জন্য সিকিউরিটি বিষয়টা কক্সাজার টুরিস্ট পুলিশ রিজিয়ন সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখছে যাত্রীগণ এবং পর্যটকগণ যারা আছেন তারা সকলেই স্বাচ্ছন্দ্য এই অ্যাপটি ব্যবহার করতে পারছে আমরা আশা করছি এই পর্যটকরা সেন্ট মার্টিনে যাবেন এবং সে প্রাকৃতিক সৌন্দর্য এবং পর্যটনের যে সম্ভার উপভোগ করবেন এবং পাশাপাশি আমাদের যে অর্থনৈতিক সমৃদ্ধি হবে ট্রাভেল পাস সংগ্রহ জাহাজে চলাচলের অনুমতি ও পর্যটকবাহী বাহী জাহাজ ছাড়ার পয়েন্ট নির্ধারণ নিয়ে জটিলতার কারণে নভেম্বর মাসে চলাচল শুরু হওয়ার কথা থাকলেও তা শুরু হলো ডিসেম্বরে ডিবিসি নিউজ ডেস্ক আনন্দ উল্লাসে মৌলভীবাজারের শ্রীমঙ্গলে উদযাপিত হলো গারো সম্প্রদায়ের নবান্ন উৎসব ওয়ানগালা গালা নতুন ফসল ঘরে তোলার আগে সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানানো হয় এই উৎসবে গান নাচ আর ধর্মীয় আয়োজনে উৎসব পরিণত হয় গারোদের মিলন মেলায় গারুদের ঐতিহ্যবাহী গান ওয়ানগালা ওয়ানগালা সেই সুরের মূর্ছনায় নৃত্য পরিবেশন এরপর ক্রুশচত্বরে বাণীপাঠ প্রদীপ প্রজ্বালন আর ধর্মীয় আচার পালনের মধ্য দিয়ে উৎসবের সূচনা হয় শ্রীমঙ্গলের ফুলছড়া চা বাগান মাঠে গারুদের সংস্কৃতি ও কৃষ্টির অন্যতম উৎসব ওয়ানগালা নতুন ফসল ঘরে উঠবে তার আগে সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ আর মনোবাসনা নিবেদন করা হয় এই উৎসবে একে নবান্ন উৎসবও বলা হয় আমাদের নতুন ফসল কেটে ঈশ্বরের কাছে উৎসর্গ করেছি আমার বাড়ি থেকে আমরা এটা একটু করে সংগ্রহ করে খ্রিস্টর্তাকে উৎসর্গের জন্য দিয়ে থাকি যীশু খ্রিস্টের চরণে নিয়ে আসি এবং তার চরণে সমর্পণ করে থাকি ওনাকে

পরিপূর্ণভাবে আমরা করতাম আমরা যে নতুন ফসল ঘরে তোলার এই উৎসব হচ্ছে ওয়ানগালা সৃষ্টিকর্তাকে ধন্যবাদ দেওয়ার অনুষ্ঠান হচ্ছে ওয়ানগালা প্রকৃতি পূজারী গারুরা সময়ের পরিক্রমায় খ্রিস্টান ধর্মে দীক্ষিত হন একসময় তারা নতুন ফসল কেটে শস্য দেবতাকে উৎসর্গ করে ওয়ানগালা পালন করতো তবে এখন উৎসর্গ করা হয় যিশু খ্রিস্টকে টিবিসি নিউজ ডেস্ক সাইক্লোন ফিন জালের তাণ্ডবে ভারত ও শ্রীলঙ্কায় অন্তত উনিশ জনের প্রাণ গেছে শ্রীলঙ্কায় ষোলো ও তামিলনাড়ুতে তিন জনের মৃত্যু হয়েছে শনিবার রাতভর তাণ্ডব চালিয়ে রবিবার সকালে শক্তি হারিয়ে ঘূর্ণিঝড়টি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে এদিকে বন্যায় থাইল্যান্ড ও মালয়েশিয়ায় অন্তত বারো জনের মৃত্যু হয়েছে শনিবার শ্রীলঙ্কা ও ভারত উপকূলে রাতভর তাণ্ডব চালিয়ে রবিবার সকালে শক্তি হারিয়ে সাইক্লোন ফিনজাল গভীর নিম্নচাপে পরিণত হয়েছে ঘূর্ণিঝড়ের প্রভাবে ভারতের তামিলনাড়ু ও পুদুচেরিতে দেখা দিয়েছে বন্যা রেড অ্যালার্ট জারি করা হয়েছে অন্ধ্রপ্রদেশ কেরালা ও কর্ণাটকের বিভিন্ন অঞ্চলে সাময়িক বন্ধ থাকার পর চালু হয়েছে চেন্নাই বিমানবন্দর ক্ষয়ক্ষতি এড়াতে স্কুল কলেজ অফিস আদালত বন্ধ ঘোষণা করেছে তামিলনাড়ু রাজ্য সরকার সাইক্লোন ফিনজালের আঘাতে শ্রীলঙ্কায় হতাহতের ঘটনা ঘটেছে কলম্বোর দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্রের তথ্য অনুযায়ী ক্ষতিগ্রস্ত হয়েছে অন্তত এক লাখ আটত্রিশ হাজার নয়শো চুয়াল্লিশ পরিবার এদিকে বন্যায় বিপর্যস্ত হয়ে পড়েছে এশিয়ার বেশ কয়েকটি দেশ উত্তর মালয়েশিয়ার কেলান্তান রাজ্য সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে হতাহতের পাশাপাশি গৃহহীন হয়ে পড়েছে এক লাখ বাইশ হাজারেরও বেশি মানুষ অন্যদিকে থাইল্যান্ডে ভারী বৃষ্টি অব্যাহত থাকায় বন্যা দেখা দিয়েছে আগামী সপ্তাহ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ফলে ক্ষয়ক্ষতির পরিমাণ আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে হতাহতের পাশাপাশি দক্ষিণ অঞ্চলের অন্তত তেরো হাজার মানুষকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে দুদেশে ক্ষতিগ্রস্ত এলাকায় উদ্ধার কার্যক্রম চলছে আশ্রয় কেন্দ্রগুলোতে খাদ্য ও অন্যান্য প্রয়োজনীয় সহায়তা দেওয়া হচ্ছে মৌসুমি শান্তা ডিবিসি ডেস্ক যুক্তরাষ্ট্রের সাবেক জাতীয় নিরাপত্তা কর্মকর্তা ভারতীয় বংশোদ্ভূত ক্যাশ প্যাটেলকে এফ প্রধান হিসেবে বেছে নিলেন ডোনাল্ড ট্রাম্প শনিবার এক ঘোষণায় এফবিআই প্রধান ক্রিস্টোফার রেকে সরিয়ে দেওয়ার ইঙ্গিত দেন ট্রাম্প এফ প্রধান হিসেবে সরকারি গোপনীয় নথি উদ্ধারে ট্রাম্পের বাসভবনে তল্লাশি চালান রেই এই ঘটনায় তিনি ট্রাম্পের বিরাগভাজন ভাজন হয়েছেন বলে ধারণা বিশ্লেষকদের এর আগে সরকারের আইনজীবী ও কৌশলী হিসেবে কাজ করেছেন প্যাটেল প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পের প্রথম মেয়াদে তিনি জাতীয় গোয়েন্দা পরিচালক ও স্বরাষ্ট্রমন্ত্রীর উপদেষ্টার দায়িত্ব পালন করেছিলেন জাতীয় দলের হয়ে খেলার মতো মানসিক অবস্থায় নেই সাকিব আল হাসান এমন মন্তব্য করেছেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ তার দেশে খেলার বিষয়টি বিসিবির হাতে নেই বলে উল্লেখ করেছেন বিসিবি সভাপতি ডানা ছত্রিশ বিপিএল এর আনুষ্ঠানিক মাস্কট আনুষ্ঠানিক ভাবে মাস্কট অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব মিয়া তামিম ইকবাল মুশফিকুর রহিম নাজমুল সন্ত সহ অনেকে আমরা মঞ্চে আমন্ত্রণ জানাবো আমাদের জাক আয়োজনের মধ্য দিয়ে বিপিএল এর মাস্কট উন্মোচন করা হয় উৎসব বিপিএল এর মাঠের বাইরের আয়োজনের পাশাপাশি মাঠের খেলা ভালো হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন বিসিবি সভাপতি নিয়ে করা হচ্ছে আমার মনে হয় যে খেলা তো খুবই গুরুত্বপূর্ণ তার সাথে আমরা যদি খেলাটাকে সবাইকে সম্পৃক্ত করতে পারি যেটা আগে কখনো হয়নি এবার নতুন করে আমরা চেষ্টা করব। আমার মনে এটা খুবই ভালো একটা উদ্যোগ এখন যে কোনো ভালো উদ্যোগকে স্বাগত জানাতে হবে প্রথম বাট এটা কতটুকু সাকসেসফুল হবে এটাই কিন্তু শেষ হলেই বুঝে যাবে তবে এই টুর্নামেন্টে সাকিব আল হাসান খেলতে পারবেন কিনা সেটা নিয়ে রয়েছে অনেক যদি কিন্তু তার দেশে ফেরার বিষয়টি বিসিবির হাতে নেই বলে উল্লেখ করেছেন বিসিবি সভাপতি সেই সাথে জাতীয় দলের সাথে খেলার মতো মানসিক অবস্থায় নেই সাকিব এমন মন্তব্য করেন বিসিবি সভাপতি আমাদের লিস্টে আছে আমরা আশা করি জোর একটা মানে সে যেভাবে চাচ্ছে বা এটা কিছু যদি সমাধান হয় তাহলে স্টিল আমি মনে করি সাকিব এখনও ক্ষমতা রাখি খেলার ন্যাশনাল টিমে ও আমার মনে খুব বড় একটা মেন্টাল স্টেটে নাই দেশের জন্য খেলার জন্য আমার মনে হয় সেক্ষেত্রে আমরা মানে এই জিনিসটা ওকে আমরা ওর উপরে ছেড়ে দিয়েছি আমরা যে কি চিন্তা করছে উইন্ডিজ সফরে নেই সাকিব সেই সাথে চ্যাম্পিয়ন্স ট্রফিতেও নেই অলরাউন্ডার সেটা এখন অনেকটাই নিশ্চিত রশিদ ডিবিসি নিউজ ঢাকা সংবাদে এই ছিল এখনকার মতো ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তেই ভিজিট করুন ডিবিসি নিউজ ডট টিভি আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সঙ্গে থাকুন